কেন্দ্রের বঞ্চনার কথা তুলে ধরতে লোকসভা ভোটের প্রাক্কালে মধ্য হাওড়ায় দলের নতুন কর্মসূচি যুবযোদ্ধার। লোকসভা ভোটের প্রাক্কালে মধ্য হাওড়ায় দলের নতুন কর্মসূচি যুবযোদ্ধার সূচনা করলেন অরূপ রায়। মধ্য হাওড়ায় তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বুথে বুথে যুবযোদ্ধা নামক এক বিশেষ কর্মসূচির সূচনা করা হয় রবিবার সকালে। নেতাজি সুভাষ রোডের মধ্য হাওড়া নির্বাচনী কার্যালয়ে এই কর্মসূচির সূচনা করেন রাজ্যের মন্ত্রী তথা হাওড়া জেলা নির্বাচন কমিটির চেয়ারম্যান অরূপ রায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর সুজয় চক্রবর্তী, শ্যামল মিত্র, সমর মুখোপাধ্যায়, সুশোভন চট্টোপাধ্যায়, কৈলাশ মিশ্র, সুধীন চট্টোপাধ্যায়, অভিষেক চট্টোপাধ্যায় প্রমুখ নেতৃবৃন্দ। মধ্য হাওড়া থেকে যুবযোদ্ধা কর্মসূচির সূচনা করা হলো। আগামী ২৪ দিন ধরে যুবকর্মীরা মধ্য হাওড়ায় প্রত্যেক মানুষের বাড়ি পৌঁছে দলের বার্তা তুলে ধরবেন।
আমরা ঘোষণা করেছি যে আমাদের বুথের কর্মীরা বাড়ি বাড়ি যাবেন, বাড়ি বাড়ি গিয়ে দলের কিছু কর্মসূচি সেটা মানুষকে জানাবেন, মানুষকে দিদির উপহার পৌঁছে দেবেন এবং আমাদের রাজ্যের উন্নয়নের কথা এবং রাজ্যের প্রতি যে বঞ্চনা কেন্দ্রীয় সরকারের তার কথা মানুষের কাছে তুলে ধরবেন। আজ থেকে আমরা যে প্রোগ্রামটা লঞ্চ করলাম সেটা হলো প্রত্যেকটা বুথে বুথে যুবযোদ্ধারা যাবেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এবং বাড়িতে বাড়িতে গিয়ে রাজ্য সরকারের বিগত ১৩ বছরের যে উন্নয়ন মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, সেই উন্নয়নের কথা বলবেন এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, সেই বঞ্চনা কেন্দ্রীয় সরকার যেভাবে প্রায় ৫৯ লক্ষ জব কার্ড হোল্ডার, ১০০ দিনের কাজে শ্রমিক, তাদের কাজ করিয়ে টাকা দেয়নি, তাদের কথা বলবেন। প্রায় ১১ লক্ষের বেশি, ১২ লক্ষের কাছাকাছি যারা মাথার উপর ছাদ নেই, খোলা আকাশের নিচে যাদের থাকতে হয়, যাদের এই প্রচণ্ড গরমে, কখনো প্রচণ্ড ঠান্ডায়, কখনো বর্ষার মধ্যে খোলা আকাশের নিচে যাদের দিন কাটাতে হয়, তাদের ঘরের টাকা রাজ্য কেন্দ্রীয় সরকার দেয়নি। তা সত্ত্বেও এবং রাজ্যের প্রতি যে অর্থনৈতিক বোঝা, সেই বোঝা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ৫৯ লক্ষ জব কার্ড হোল্ডারদের 100 দিনের কাজে যারা কাজ করেছে তাদের টাকা মিটিয়ে দিয়েছে, তাদের অ্যাকাউন্টে রাজ্য সরকারের কোষাগার থেকে তাদের টাকা পৌঁছে গেছে। এবং সেই সঙ্গে আপনারা জানেন যে তিনি ঘোষণা করেছেন যে আমরা যারা আবাসনের যাদের বাড়ি 11 লক্ষ প্রায় 12 লক্ষ মানুষের বাড়ির টাকা আমরা পৌঁছে দেব মানুষের কাছে। কেন্দ্রীয় সরকারের কাছে হাত পাততে যাব না। এবং আপনারা জানেন যে রাজ্য সরকার আগে লক্ষ্মীর ভান্ডার 500 এবং 500 ছিল সাধারণ ক্যাটেগরির ক্ষেত্রে, এবং এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে, এসসি এসটিদের ক্ষেত্রে 1000 টাকা ছিল। সেই টাকা তিনি বাড়িয়ে জেনারেল ক্যাটেগরির ক্ষেত্রে 1000 টাকা করেছেন এবং এসসি এসটি ওবিসি, এসসি এসটি OBC, SC এসটির জন্য 1200 টাকা করে বাড়িয়েছে। এবং সেই সঙ্গে তিনি যারা যারা আমাদের ওই কি বলে ওটাকে গ্রামে যেটা এ করে
100 দিন
MGNREGA, Mahatma Gandhi.
বলেছি, আবাস যোজনা বলেছি।
আমাদের এদের টাকা বাড়িয়েছে, আশা কর্মীদের টাকা বাড়িয়েছে, এবং সেই সঙ্গে আমাদের আইসিডিএস এর যারা ওয়ার্কার তাদের টাকা বাড়িয়েছে এবং হেল্পারদের 1000 টাকা করে তাদের বাড়িয়েছেন, হেল্পারদের জন্য 500 টাকা করে বাড়িয়েছেন। এবং সর্বক্ষেত্রে মানুষকে এবং সেই সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের দিয়েও তিনি বৃদ্ধি করেছেন, 4% তিনি আবার নতুন করে ঘোষণা করেছেন। তা সুতরাং এগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া, এই কর্মসূচি নিয়েই আমাদের কর্মীরা প্রত্যেকটা বুথে বুথে যাবে, প্রত্যেকটা বুথে গিয়ে মানুষের কাছে বোঝাবে, মানুষের কাছে দলের কথা বলবেন এবং আমাদের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের অনুকূলে ভোট চাইবেন, যাতে আমরা গত 2019 সালের নির্বাচনে যে মার্জিনে আমরা জিতেছিলাম তার থেকে অনেক বেশি মার্জিনে আমরা মধ্য হাওড়া থেকে আমাদের প্রার্থীকে নির্বাচিত করতে পারি সেই উদ্দেশ্য নিয়ে। তা সুতরাং আমি আশা করব আমাদের এখনো প্রায় এক মাসের অধিক সময়, এক মাসের মতো সময় বাকি আছে, এক মাসের কিছু কম, একদিন কম। আমরা এই এক মাসের মধ্যে আমরা টোটাল বাড়িগুলো কভার করে নিতে পারবো। আমাদের নির্বাচনী প্রচার কর্মসূচি সম্পন্ন হওয়ার আগে, অর্থাৎ 18 তারিখের মধ্যে, 18ই মের মধ্যে আমরা আমাদের এই কর্মসূচি কমপ্লিট করতে পারবো এবং সমস্ত বাড়িগুলো টাচ হবে আমাদের। তা সুতরাং আমি আমাদের অভিষেক চট্টোপাধ্যায়, আমাদের মধ্য হাওড়া তৃণমূল যুব কংগ্রেস সভাপতি, তার নেতৃত্বে এই প্রোগ্রাম, এবং এখানে কৈলাস মিশ্র আছেন জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, এবং সেই সঙ্গে ডক্টর সুজয় চক্রবর্তী আছে হাওড়া পৌর নিগমের মুখ্য পৌর প্রশাসক, এখানে শ্যামল মিত্র থেকে আরম্ভ করে আরো সকলেই আছেন, নিলয় ঘোষাল আছেন, সুধীর চ্যাটার্জি আছেন, মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী আছেন, এখানে সুশোভন চ্যাটার্জি, সমর মুখার্জি সকলেই আছেন এবং আমাদের যুব যোদ্ধারাও আছেন। আমি প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং এই কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী এবং তাৎপর্যপূর্ণ। আমরা মানুষের সঙ্গে থাকি, এটা আবার প্রমাণ হবে এবং মানুষ আমাদের কাছে প্রতিদিন এসে পান, এটা নতুন করে বলার প্রয়োজন নেই। মধ্য হাওড়ার মানুষ আমাদেরকে যখনই প্রয়োজন হয় তখনই তারা পান। যে কোনো বিপদে আপদে দুঃখে তাদের প্রিয়জনের অসুখ বিসুখ প্রচণ্ড মুমূর্ষু অবস্থায় তারা আমাদেরকে সবসময় সহযোগিতা পান। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে ছিলাম এবং মানুষের সঙ্গে থাকবো। এটাই আমাদের আজকের এই কর্মসূচি। এরপরে আমাদের আরো অনেক কর্মসূচি আছে, নির্বাচনী কর্মসূচি, সেখানে আমরা যাব। আমি আপনাদের প্রত্যেককে এবং সংবাদ মাধ্যমে যারা প্রতিনিধিরা এসেছেন তাদের প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি আমরা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।